জুকি feed of the MS 1190M এই মেশিনটির সমস্যা হচ্ছে লোপার হোল্ডার। যদি এই পরিমাণ গজে তাহলে কি সিলাই ধরবে? সিলাই ধরানো যায়, কিন্তু স্কিপ বন্ধ হয় না। 5 পিসে এক পিস অথবা 10 পিসে এক পিস স্কিপ আসেই, বন্ধ করা সম্ভব হয় না। এই জিনিসটা যদি আমরা ঠিক করতে যাই তাহলে আমাদের ভিতর থেকে কানেক্টিং চেঞ্জ করতে হবে, আর চেঞ্জ করলে আশা করি এই জিনিসটি সমস্যা সমাধান করা যাবে। তাই আমি আজকে এই কানেক্টিং কথা বন্ধ করব। এই পাশটি আমাকে চেঞ্জ করতে হবে, আর চেঞ্জ করার জন্য আমাকে আগে উপরের পার্টটি খুলে নিতে হবে।